ফার্স্ট কারফিউর সময় আমাদের তিনজনের দূরাবস্থা। তিনজন বলতে আমি, আমার ছেলে আর মেয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত আমার ছোট্ট সংসার MonyKishor-এ। আজ বেশি কিছু রান্না করব না, জাস্ট গোশ রান্না করব আলু দিয়ে, আর পোলাও রান্না করব। আর আপনাদের সাথে আমার খারাপ লাগার কিছু কথা শেয়ার করব। খারাপ লাগা বলতে প্রথম যখন কারফিউ হয়েছিল তখন বাসায় শুধু আমি আর আমার ছেলে আর মেয়ে ছিলাম, কারণ ওদের বাবা গেছিল দূরে একটু কাজে। সেখানে সে 7-8 দিনের জন্য গিয়েছিল, কিন্তু আসতে আর একটু লেট হয়েছে, যেহেতু গাড়ি চলেনি, কারফিউতে সব বন্ধ ছিল, সেজন্য আসতে আরও একটু লেট হয়েছে, প্রায় 9-10 দিন সময় লেগে গিয়েছিল। সে যাওয়ার আগে আমাদের কিছু বাজার করে দিয়ে গিয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি যে এত ভয়াবহ অবস্থা হবে, আমরা বের হতে পারবো না। আর আমি ঠিক জানিও না কখন শিথিল হয় কারফিউ, কারণ আমাদের বাসায় টিভি আছে কিন্তু আমরা ডিশের লাইনটা আনিনি। ওয়াইফাই কানেকশন আছে, তাই কম্পিউটারে সব কিছু দেখা হয়, আর মোবাইল তো আছেই। কিন্তু যেহেতু নেট বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই আমার সাথে পৃথিবীর কারোর সাথেই যোগাযোগ নেই বাইরের জগতে। আমরা থাকি যে বাসাটায়, আমি কখনো নিচেও নামিনি, কারণ আমি জানি না যে আসলে কখন বাইরে যাওয়া যায়, কিছু কিনে আনা যায়। আমার ফ্রিজে হিসেবে দুদিন পরে কিছুই ছিল না, বাসায় শুধু ছিল ডিম আর ডাল, আর ছিল চাল। চা খাওয়ার চিনিটা পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল। আর আমার ছেলে মেয়ের জন্য, ওরা যেহেতু ছোট, ওদের জন্য তো ঘরে খাবার রাখতে হয়, সে খাবারটাও ছিল না, মুড়ি পর্যন্ত ছিল না। নিজের থেকে আমার ছেলে মেয়ে দুটোর জন্য বেশি খারাপ লেগেছিল, কারণ ওদের করার মতো কিছুই ছিল না। আর আমার ফোনেও কোনো কাজ করা আর ইচ্ছাও নেই, আর ছিল না, যেহেতু নেট ছিল না, আর কি করব বুঝতেও পারছিলাম না। প্রথম দিকে কিছু ভিডিও করেছিলাম, এটা ছিল সেই প্রথম দিকের ভিডিও। তারপর আবার আমার ফোনেও সমস্যা দিয়েছিল, পরে তো ফোনটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, মানে বন্ধ হয়ে গিয়েছিল হ্যাং হয়ে, আর খুলতেই পারতেছিলাম না। ওই সময় এত কষ্ট লাগছে, মাঝে মাঝে মনে হয়েছে যে নিজের চুল নিজেই ছিঁড়ে ফেলি, এত বিরক্ত লাগছে। কারণ আমরা ভাবতেই পারি না যে আমাদের সাথে বিশ্বের কোথাও যোগাযোগ থাকবে না, কিছু জানতে পারবো না। আমাদের তো হাতের মুঠোয় বিশ্ব, সেই বিশ্ব তো হাতের মুঠোয় নেই। আমার পাশের বাজারটাও আমি জানি না সে কখন খোলে কখন বন্ধ হয়। তো এই হলো আমার কষ্টের কথা। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।